প্রতি বছর বাংলাদেশে প্রায় বারো হাজার নারী ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যানুযায়ী প্রতি মাসে একবার Self Breast Examination করে সময় মতো ব্রেস্ট ক্যান্সারের লক্ষণগুলো চিহ্নিত করলে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ ও নিয়ন্ত্রণে তা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে। আজ আমরা দেখব কিভাবে সহজ কিছু প্রক্রিয়ায় Self Breast Examination করা যায়। প্রক্রিয়া এক, মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ। দাঁড়িয়ে একদম প্রথমে আয়নার সামনে দাঁড়ান। এবার হাত পাশে রেখে ব্রেস্টের আকার, লালচে ভাব, ত্বকের দাগ, চামড়ার ঢোলা ভাব, গায়ে গর্ত বা উঁচু অংশ ও নিপলের অবস্থা দেখুন। অতপর হাত কোমরে দিয়ে আবার ব্রেস্ট দেখুন। হাতে চাপ দিয়ে দেখুন ব্রেস্ট পেশির গঠন ঠিক আছে কিনা, কোনো বল বা অস্বাভাবিকতা আছে কিনা। তারপর হাত উঁচু করে আবার আয়নায় দেখুন ব্রেস্টের নিচের অংশ, বাহুর পাশের অংশ ঠিক আছে কিনা। প্রক্রিয়া দুই, হাত দিয়ে অনুভব করুন। শুয়ে যেই পাশে পরীক্ষা করবেন সেই পাশের হাত মাথার নিচে রাখুন এবং বিপরীত হাতে সেই ব্রেস্ট ও আর্মপিটের অংশ ধীরে ধীরে উপর থেকে নিচে ও ডান থেকে বামে পর্যবেক্ষণ করুন। এরপর তিনভাবে চেষ্টা করুন। প্রথমে হালকা চাপ দিয়ে, তারপর মাঝারি চাপ দিয়ে এবং সবশেষে গভীর চাপ দিয়ে পুরো ব্রেস্ট টিস্যু অনুভব করুন কোনো লাম্প অনুভব করছেন কিনা। আর্মপিটের উপরের ও নিচের অংশ এবং বাহু ও বুকের মাঝের ব্রেস্টের অংশ মনোযোগ দিয়ে দেখুন, কারণ অনেক সময় লাম্প সেখান থেকে পাওয়া যায়। প্রক্রিয়া তিন, হাত দিয়ে অনুভব করুন। দাঁড়িয়ে বা গোসলের সময় হাতে সাবান লাগিয়ে ব্রেস্ট ও আর্মপিটের অংশ ধীরে ধীরে চেক করুন, যাতে ত্বকের সাথে হাত স্লিপারি হয় এবং অনুভব করতে সহজ হয়। হাতের তিনটি আঙুলের তালু ব্যবহার করুন এবং পুরো ব্রেস্টের অংশ, অর্থাৎ বাহু থেকে ঘাড়ের নিচের অংশ, বুকের মাঝ থেকে পাশ পর্যন্ত প্রতিটি অংশ পর্যবেক্ষণ করুন। অনুভবের জন্য হাতের তালু দিয়ে বৃত্তাকার ভাব ব্রেস্টের উপর থেকে নিচে কিংবা নিচ থেকে উপরে ঘুরিয়ে ঘুরিয়ে পর্যবেক্ষণ করুন। নিপল থেকে দুধ ব্যতীত অন্য কোনো তরল বা রক্তের মতো স্রাব নির্গত হয় কিনা লক্ষ্য করুন। হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। একজন সচেতন নারী হিসেবে আপনিও ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতন হন। একজন ব্রেস্ট ক্যান্সার সচেতন নারী হিসেবে আপনিই হয়ে উঠুন আগামীর বিজয়িনী। জনসচেতনতায় কেন্দ্রীয় মহিলা বিভাগ, বাংলাদেশ জামাতে ইসলামী।